নমস্কার বন্ধুরা, mamabhagner Rannaghor-এ আপনাদের অনেক অনেক স্বাগত।
বন্ধুরা আজ আমাদের মাঠের মধ্যে শুটিং হবে। হ্যাঁ, শুটিংয়ের পুরো ব্লগটা তোমার দেখতে থাকো, মজা পাবে।
চলো দেখতে থাকো।
চলো বন্ধুরা, আজ কোদাল টোদাল নিয়ে শুটিং স্পটে যাওয়া যাক। চলো।
স্টার্ট।
কামড়িয়া খোলে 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 খোলে।
নিয়ে এবার কর।
ওই খাবার আনছি, চলে আয়।
আপনি তুই এখানে চলে আয়। স্টার্ট। আর দেখো বন্ধুরা, এই মাঠের মাঝখানে কি সুন্দর ধনে পাতা পালং শাক হয়েছে। ও ঠাকুমা কি করছো?
এই তো বাবা, ধনে শাক তুলছি।
ধনে পাতা কি হয়, বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ।
দেখো বন্ধুরা কি সুন্দর ধনে শাক হয়েছে। আর এদিকে দেখো পুরো পালং শাক, কত সুন্দর সুন্দর পালং শাক হয়েছে। দেখো বন্ধুরা, দেখো পুরো মাঠ জুড়ে পালং শাক, এই ধনে পাতা এ হয়েছে। আর ঠাকুমা ওদিকে ধনে পাতা তুলছে। তোমরা ব্লগটি দেখতে থাকো। আর দেখো এই ধনে পাতা তুলে তুলে এই কাঁড়ি করা হচ্ছে এই এক। আর এদিকে মামা বসে আছে কোদাল কলসি নিয়ে।
পায়ে কাঁটা ফুটে গিয়েছে,
ব্লগ হয়ে ইয়ে শুটিং হয়ে গেছে। আর দেখো ধনে পাতা সব তুলে তুলে এরকম রকম এরকম বান্ডিল করা হচ্ছে।
পায়ে।
এই এক একটা বান্ডিল 5 টাকা করে। আর ঠাকুমা ওই পাইকারি বাজার দেবে, তাই এক পাল্লা করে 100 টাকা। আর লুজ বিক্রি করলে দাম বেশি। তারপর কি করছিস ভাই?
12টা 13টা, এই ধন্যবাদ গুনছি।
ধনে পাতা কত করে বান্ডিল?
হ্যাঁ, 14টা 15টা, 5 টাকা করে বান্ডিল, 5 টাকা করে।
হ্যাঁ 5 টাকা।
হ্যাঁ,
এই ধনে পাতা কে চাষ করেছে?
আমার বাবা,
আর ধনে পাতা কে তুলছে?
আমার ঠাকুমা,
এ সারা ধনে পাতা কে গুনছে?
আমি
ও দেখো আমাদের এক ওই খুদে ইউটিউবার ধনে পাতা গুনছে। এই ধনে পাতা কি তুই একা তুলেছিস অর্পণ?
না,
তাহলে কে তুলেছে?
আমি দাদা ঠাকুমা।
বাবা, আচ্ছা গোনো তুমি।